আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে একটি বিশেষ জিনিস জানাবো, যেটা আমাদের রিসেন্ট ভিডিওতে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন, সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের Profit rate কিভাবে দেখা যায়। আমরা জানি যে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করলে ফিক্সড ডিপোজিট বা ডিপিএস বা যে কোনো অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করলে ইসলামী ব্যাংক কিন্তু আপনার সঞ্চয়কৃত টাকা বা অর্থের উপরে মোদারাবা সিস্টেমে একটি Profit আপনার অ্যাকাউন্টে দিয়ে থাকে বছর শেষে। তো সেই রেটটা কিন্তু স্থির থাকে না বা সেই রেটটা কিন্তু ফিক্সড না। ইসলামী ব্যাংক আমরা জানি যে শরিয়া মোতাবেকভাবে পরিচালিত এবং শরিয়া মোতাবেকভাবেই এরা কিছু Profit দেয়, অর্থাৎ লভ্যাংশ দেয়, এটা কিন্তু সুদ না। ইসলামী ব্যাংকের শরিয়া বোর্ড যেটা বলছে, যেভাবে বলছে আর কি। তো এই রেটটা যেহেতু ফিক্সড থাকে না, তো অনেক দর্শকরাই জানতে চান যে ইসলামী ব্যাংকের কখন কীরকম রেট দিচ্ছে এটা কীভাবে জানা যাবে, সেই আপডেট রেটটা কীভাবে জানবে, সেটাই আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। মূল আলোচনা যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো চলুন মূল আলোচনা যাওয়া যাক। তো ভিউয়ার্স, আপনি যদি ইসলামী ব্যাংকে একটি অ্যাকাউন্ট করেন, সেটা হোক fixed deposit account, D P S account বা সেভিংস অ্যাকাউন্ট, তবে একটি বিষয় হচ্ছে কারেন্ট অ্যাকাউন্টে কোনো Profit দেওয়া হয় না, সো সো এই বিষয়ে কোনো রেট দেওয়া থাকবে না। তো সাধারণত আপনি সেভিংস অ্যাকাউন্ট এবং ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টগুলোতে এবং ডিপিএস অ্যাকাউন্টগুলোতে, অর্থাৎ এমএসএস যেটা বলছে ইসলামী ব্যাংক মুদারাবা স্পেশাল সেভিংস অ্যাকাউন্ট, তো এই অ্যাকাউন্টগুলোতে হচ্ছে Profit Profit দেয়। তো সেটা জানতে হলে অবশ্যই আমাদের ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে যেতে হবে। তো সেটা দেখে নিতে চলুন আমরা একটু মোবাইল স্ক্রিনে যাই। তো তার জন্য হচ্ছে প্রথমে আপনার মোবাইল থেকে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে চলে যাবেন। আমি আমার গুগল ক্রোমই ওপেন করে নিচ্ছি এবং এখানে গুগলে সার্চ করে দিচ্ছি হচ্ছে, ছোট হাতের অক্ষরগুলো করে নেবেন, অর্থাৎ স্মল লেটার। এখানে টাইপ করবেন W W W dot Islami bank B D dot com. তো এটা সার্চ করে এই যে একটা ওয়েবসাইট চলে আসছে, আমি এখানে ওয়েবসাইটে চলে আসলাম। তো এখানে চলে আসার পরে দেখবেন আপনার কিন্তু ইসলামী ব্যাংকের মেইন ওয়েবসাইটে নিয়ে আসা হয়েছে। তো এখান থেকে আপনি স্ক্রল করতে করতে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এই যে এখানে দেখবেন শেয়ার Profit কারেন্সি রেট, এই একটা অপশন আছে। এই অপশনের নিচে কিন্তু এই জায়গায় এখানে যে Profit rate অন ডিপোজিটস এই অপশনটাতে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পরে এখানে যে আপনাকে অনেকগুলো ফর্ম দেখাবে যে এখানে কতদিন পর পর এই রেটটা আপডেট হয়েছে সেই সম্বন্ধে কিন্তু এখানে লেখা আছে। এই যে দেখুন, এটা লেখা আছে হচ্ছে ইফেক্ট ফ্রম এক এক চব্বিশ অ্যান্ড চোদ্দো এক চব্বিশ, মানে এটা জানুয়ারির এক তারিখ থেকে এই দু হাজার চব্বিশ সালের এক তারিখ থেকে এই রেটটা মানে কারেন্টলি এটা অ্যাক্টিভ আছে। আর তার আগে রেট ছিল হচ্ছে দেখুন সাত পাঁচ তেইশ, অর্থাৎ গত বছর মে মাসের সাত তারিখে এটা ডিপোজিট রেটটা চেঞ্জ হয়েছিল, তারপরে আবার জানুয়ারিতে চেঞ্জ হয়েছে। তো আমরা যেহেতু লেটেস্ট রেটটাই জানতে চাচ্ছি, অর্থাৎ এখন যে রেটটা আছে সেই রেটটা জানতে চাচ্ছি, তো কোন অ্যাকাউন্টে কীরকম Profit rate আছে এটা দেখার জন্য আমরা এই প্রথমটাই লেটেস্ট যেটা লাস্ট যেটা সেটা হচ্ছে আমরা ওপেন করব। তো এখানে ক্লিক হেয়ারে ট্যাপ করলে আমরা এই ফর্মটি ডাউনলোড করতে পারবো। তো এটা পিডিএফ ফর্মে আছে, এটা ডাউনলোড হয়ে যাবে পিডিএফটা। এই যে এখান থেকে এবার আপনি ইচ্ছে মতো সব অ্যাকাউন্ট দেখে নিতে পারবেন।
এখানে কিন্তু অনেক অ্যাকাউন্ট আছে, আপনি সবগুলো না বুঝতে পারলে আমি সহজে বলি। ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিট হচ্ছে এমটিডিআর, মোদারাবা টার্ম ডিপোজিট রিসিপ্ট অ্যাকাউন্ট। তো এমটিডিআরে এখান থেকে আমি নিচের দিকে চলে যাই, এই যে এখানে দেখুন, এই যে মোদারাবা টার্ম ডিপোজিট এক মাস, তিন মাস, একশো দিন, ছয় মাস, দুইশো দিন, তিনশো দিন, বারো মাস, চব্বিশ মাস, এরকম অনেক রকম আছে। এগুলোতে কোন ডেটটা, কোন ডিউরেশন, ডিউরেশনটা কীরকম রেট এখানে কিন্তু লেখা আছে এবং তারিখ থেকে এটা অ্যাপ্লাই হয়েছে। এখানে লেখা আছে যে ডাব্লিউ ই এফ, এর মানে হচ্ছে উইথ ইফেক্টেড চোদ্দো এক চব্বিশ, মানে চোদ্দো এবছর দু হাজার চব্বিশ সালের জানুয়ারির চোদ্দো তারিখ থেকে এটা অ্যাক্টিভ হয়েছে এই রেটটা। তো এরকম কিন্তু আপনি ফিক্সড ডিপোজিটের রেটটা জানতে পারবেন। আবার উপরের দিকে গেলে দেখতে পারবেন এই যে এমএসএস, আমি একটু দেখাই, এই যে এটা হচ্ছে ডিপিএস এর রেট, এই যে এমএসএস যেটা Mudaraba special savings including R D S M S S. তো এটা হচ্ছে যে দশ বছর, পাঁচ বছর, তিন বছর, এটা হচ্ছে রেট এই যে সাত percent, six point five zero percent আর সিক্স পার্সেন্ট, এইগুলা রেট। এরকম এখান থেকে আপনি সবগুলো অ্যাকাউন্টের রেট কিন্তু এই পিডিএফ এর মধ্যে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেটা আপনাকে রিপ্লাই করে সলিউশন করার চেষ্টা করব। আর নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সে বিষয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করার। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন, কারণ এ ধরনের মোবাইল ব্যাংকিং ভিডিও নিয়ে ইসলামী ব্যাংকের কার্ড এবং অ্যাকাউন্ট রিলেটেড অনেক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, চাইলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো আজকের আয়োজন পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।